আপনি যদি ব্যবসা করেন অথবা চাকরি করেন এবং শেয়ার বাজার থেকে কিছু সাইড ইনকাম করতে চান, তাহলে অ্যালগো ট্রেডিংই সবচেয়ে বেস্ট অপশন। অ্যালগো ট্রেডিংয়ে কোনো স্টক কেনা বা বেচার জন্য আপনাকে ফিক্সড রুলস ঠিক করতে হবে। For example,
E equal to not mc square.
I'm joking.
For example, যদি কারেন্ট মার্কেট প্রাইস আগের দিনের হাই ব্রেক করে এবং যদি মুভিং অ্যাভারেজ ক্রসওভার করে, then you can buy the stock. অথবা যদি আরএসআই 80 এর উপরে চলে যায় এবং একটি রেড ক্যান্ডেল ফর্ম করে, then we can short sell the stock. অনেক অনলাইন প্ল্যাটফর্ম আছে যেখানে আপনি আপনার লজিক ব্যবহার করতে পারেন এবং আপনার ব্রোকারের সাথে কানেক্ট করে আপনি অ্যালগো ট্রেডিং শুরু করতে পারেন। অ্যালগো ট্রেডিংয়ের অনেক সুবিধা রয়েছে, যেমন it saves time, no early profit booking or late loss booking, consistent returns and can be scaled up with larger capital. এটাও মনে রাখা গুরুত্বপূর্ণ যে past performance do not guarantee future results.
फिलहाल चालू है मतलब चल रहा है, मगर कब तक चलेगा इसकी गारंटी नहीं है।
তবে বাজারের পরিস্থিতি অনুসারে আপনার নিজস্ব স্ট্র্যাটেজি চেঞ্জ এবং আপডেট করা উচিত।
ট্রেডিং এবং ইনভেস্টিংয়ের সম্পর্কিত আরও ভিডিও দেখতে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফলো করুন।